সুপ্রভাত সকলকে। আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো। আমরা মোটামুটি রয়েছি। তো ওখানে ল্যাপটপ নিয়ে বসে গেছি, কারণ আজকেও প্রচুর কাজের প্রেশার রয়েছে। তো সে কারণে আমি এখন ল্যাপটপ নিয়ে বসে গেছি। একটা কাজ শেষ করে একটু ঘুরতে বেরিয়েছি, মানে একটু উঠে এখন দেখব, একটু হাঁটবো, আর কি বলবো, একটু জল খাবো, বাথরুমে যাব, এইসব করবো একটুখানি। তারপরে আবার একটু ঘোরাফেরা করি। অফিসেও করতাম, একটানা কোনো দিনই কাজ করতাম না, একটু একটু করে ব্রেক নিতাম। এইভাবেই অফিসেও যেভাবে কাজ করতাম, বাড়িতেও সেভাবেই কাজ করি। ওই ল্যাপটপের মধ্যে মাথা গুঁজে বসে থাকা কারোর পক্ষেই সম্ভব নয়, আমিও সেটা করি না। তো যাই হোক, চলো মা কী করছে দেখা যাক। তো আজকে জানলা বন্ধ করে দিয়েছে মা। মা এখন বিছানার চাদর চেঞ্জ করছে। একটু নোংরা হয়েছে কি হয়েছে না, চাদর চেঞ্জ করা চাই।
হাঁপিয়ে যাচ্ছি।
হাঁপিয়ে যাচ্ছ? তাহলে রেস্ট নিয়ে নাও।
ওই ঘরে চাদরটাও পেতেছি তো।
আচ্ছা আচ্ছা, আজকে দু ঘরেরই চাদর চেঞ্জ করেছো?
হ্যাঁ, জল ফুটে গেছে, চা পাতা দিই। আজকের বাজার হচ্ছে, এখানে একটা লাউ এনেছে, লাউটা বেশ বড়। আর এখানে লাল শাক দুয়াটি এনেছে, আজকে এক আটি বানাবো আর এক আটি রেখে দেবো। আর এখানে এনেছে রাঙা আলু, টমেটো, সজনে ডাঁটা আর এই বেল, এই দুটো বেল একটা আজকে করে রাখবো আর একটা কালকে করব। এই হচ্ছে আজকের বাজার।
এই যে বেলের শরবত এখন দিয়েছে মা। তো এখন মা লাউ কাটছে।
লাউ পুরো দানা হয়ে গেছে,
বুড়ো হয়ে গেছে লাউ,
বড় বড় দানা।
আর ওখানে বাবাল শাক কাটছে। এই হচ্ছে এখন রান্নাঘরের অবস্থা। মাছের মাথা এনেছে, লাউ দিয়ে হবে না? তো আজকে দুপুরবেলা রান্না হয়েছে ভাত, ডাল, লাল শাক, বেগুন ভাজা, চাটনি, আর এখানে লাউ। অনেক কিছু রান্না হয়েছে আজকে। তো এই হচ্ছে মেনু। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে ছোট পিসি কেমন আছে। ছোট পিসি আসলে ছোট পিসির তো অপারেশন করতেই হবে, তোমরা আগেই জানতে তোমরা। আসলে ওই হঠাৎ করে কাশিটা হয়ে গেছে না, তার জন্য অপারেশনটা হচ্ছে না। আর কালকে বাবা এবং পিসেমশাই এসেছে। তোমাদের একটা আগের ব্লগেই তোমাদের জানিয়েছি যে কলকাতায় এসেছে পিসেমশাই, অপারেশন পিসির হবে বলেই এসেছে। আর পিসেমশাই মাঝে মাঝে আসে ছুটি পেলে পরে। তো যেহেতু অপারেশনের কথা রয়েছে, কিন্তু মাঝখানে এই কাশিটা হওয়াতেই না মানে অপারেশনটা ডিলে করছে ডাক্তাররা, মানে যদি সেলাই কেটে যায়। আর পিসিরা অনেকগুলো অপারেশন, মানে আমার ভাইরা হওয়া সত্ত্বেও অনেকগুলো অপারেশন হয়েছে আগে। তো ডাক্তাররা সব হিস্ট্রি জেনেই তো অপারেশন করবে না, তো সে কারণে তাছাড়া ওয়েটটাও পিসির অনেকটা বেশি, বাট সুগার বা থাইরয়েড এইসব কিছু নেই। তো প্রচুর টেস্ট হয়েছে, যেটা মানে অপারেশনের আগে সব টেস্ট তো করেই, তোমরা সকলেই জানো। তো এখন ডাক্তার কাশিটা কমানোর জন্য প্রচুর ওষুধপত্র দিয়েছে। তারপরে মাঝে মাঝে পিসির না মানে কাশির থেকেই মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তার জন্য ওই ইনহেলার টাইপের দিয়েছে। তো সেখানে পিসিও খুব চিন্তায় রয়েছে যে অপারেশনটা হচ্ছে না বলে। কারণ যত ডিলে করবে, যেটা মাংসপিণ্ডটা তো যত ডিলে হবে আকারে তো বৃদ্ধি পাবে না, তো সে কারণে পিসিও টেনশানে রয়েছে। তো এখন ওষুধপত্র খাচ্ছে, তো নেক্সট সপ্তাহে ডাক্তার চেক আপে আবার যাবে, তখন হয়তো ভর্তি হলেও হতে পারে। তখন পিসির কন্ডিশান দেখে তখন ডাক্তার সিদ্ধান্ত নেবে কি কবে অপারেশন হবে এবং ডেট দেবে তখন। এই পর্যন্তই এখন অবস্থা। আর মার সাথে পিসি তো ফোনে কন্ট্যাক্টেই রয়েছে, কারণ মা এখন যেতে পারছে না যেহেতু মা এখন মানে মানে কেউ সারাক্ষণ বলে কি মা মানে পুরো ব্রিথটা মা, আমরা যখন কি শ্বাসটা পুরোটা ব্রিথ করি, মা না পুরো নিঃশ্বাসটা নিতে পারে না, মানে মার একটু সমস্যা হয় আর কি। তো সে কারণে মা এখন পিসির বাড়িতেও যেতে পারছে না, সে কারণে পিসির সাথে আর কি ফোনেই কথা বলছে। যখন খুব ইমার্জেন্সি হবে তখন তো যেতেই হবে, তো তখন সব আমরা তিনজনেই থাকবো। তো এই পর্যন্তই কন্ডিশন পিসির। তো তোমাদের হয়তো মাই জানাতো, আমি তোমাদের জানালাম আজকে, কারণ অনেকেই আমাদেরকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে, তো তাই জন্য অ্যাডভান্স মানে লেটেস্ট আপডেটটা পিসির দিলাম তোমাদের।
এখন বিকেলবেলা এই ঠাকুরের বাসনগুলো একটু মেজে নিলাম। এখানে ওই যে দুটো বেড কাভার দুই ঘরে তুলেছিলাম, এই বেড কাভারগুলো দুটো কাচলাম, এই বেড কাভার আর এই বেড কাভারটা।
আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তারপরে তো তোমাদের পিসির বিষয়ে যদি আরও কিছু নতুন আপডেট আসে তাহলে তোমাদের জানাবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, এবং আরেকটা ব্লগ নিয়ে নেক্সটে দেখা হচ্ছে। টাটা।